আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আগামীকাল মঙ্গলবারের অফার নিয়ে আসছি। আজকের অফারও নতুন থেকেই শুরু করব, যেহেতু আমাদের নতুন ফোন এখন সব থেকে বেশি সেল হইতেছে। শুরুটা একটা চমক প্রোডাক্ট দিয়ে শুরু করি। আইফোন 13 আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ সিঙ্গাপুর ভার্সন, স্টিল খুব ভালো প্রাইসে সেল হইতেছে, আপনারা জানেন। মাত্র 63,500 টাকায় আমাদের iPhone 13 Singapore version available, আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে, যেটাতে ফ্রি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। সেম এই ডিভাইসটাও দেন সিস্টেম অ্যাক্টিভ, হ্যাঁ, এয়ারপোর্ট থেকে আনার সময় জাস্ট একটা সাইড ওপেন করে জাস্ট অ্যাক্টিভ করছে, হ্যাঁ, অ্যাক্টিভ কইরা আবার দিয়া দিছে। এই যে এটা তো দরকার নেই, যাই হোক, এই যে এই ডিভাইসটা সিস্টেম অ্যাক্টিভ, এখন পর্যন্ত একবারও চার্জ করা হয় নাই, একদম চালু করাও হয় নাই, টোটালি ব্র্যান্ড নিউ আছে, শুধু অ্যাক্টিভ করার জন্য যেটুকু চালু করা এটুই, এরপর আর কোনো ইউজ হয় নাই। ব্র্যান্ড নিউ একটা ফোন নেওয়া যে কথা, এটা নেওয়া সেম। এটার প্রাইস থাকতেছে মাত্র 59,000 টাকা, মানে 4,500 টাকা ডিসকাউন্ট পাইতেছেন। এর আগে শুধু একবার ওপেন হয়েছে, কোনো রকম ইউজ হয় নাই। তার মানে এমন ডিভাইস কিন্তু সবসময় আসে না, মানে আমার 10টা ডিভাইসের মধ্যে একটা ডিভাইস আছে যেটা নাকি এয়ারপোর্টে চেক করে দেখছে। তো এটা যারা নাকি নেবেন জিতবেন ইনশাল্লাহ, এবং রাতে বুক করা লাগবে, মনে হয় না কালকে আইসা পাবেন, তবুও যদি লাক ভালো থাকে আইসা পেতেও পারেন ইনশাল্লাহ। মাত্র 59,000 টাকায় iPhone 13 brand new intact condition. তারপরে আইফোন 15, আইফোন 15 তো আমরা বরাবরের মতোই বাংলাদেশে একদম চ্যালেঞ্জ প্রাইস করতেছি, আপনারা দেখবেন সব থেকে আমরা ভালো প্রাইস দিছি, মাত্র 85,500 টাকায় সিঙ্গাপুর ভার্সন এবং ফ্রি ওয়ারেন্টি সহ। ইদানিং আমাদের কাছে বেশিরভাগ প্রোডাক্ট সিঙ্গাপুর আসতেছে, আপনাদের যেহেতু চাহিদা সিঙ্গাপুর, আমরাও চেষ্টা করতেছি ওইটা নিয়ে আসার। সিঙ্গাপুর ভার্সন 85,500 টাকায় মার্কেটে সম্ভবত নাই, আপনারা খুঁজ নিয়ে দেখেন ইনশাল্লাহ, এর থেকে অনেক বেশিতেই সেল হইতেছে। যেহেতু আমরা নতুনে ফোকাস দিছি, আমরা নতুনে ভালো প্রাইসও করতেছি। আপনারা জানবেন যে অ্যাপেলেক্স আপনাদের কাছে পরিচয় হয়েছে একটা ভালো প্রাইস দিয়া এবং গ্যারান্টি সহ প্রোডাক্ট দিয়া ইউজড ফোনে। এখন আমরা নতুনেও ভালো ওয়ারেন্টি দিতেছি, সেই সাথে ভালো প্রাইস করতেছি, নতুনের সাথে ভালোভাবে পরিচয় হওয়ার জন্য ইনশাল্লাহ সেটা আমরা পাইতেছিও। প্রচুর পরিমাণে নতুন সেল হইতেছে এবং নতুন ফোনে কোনো ইস্যু নাই বললেই চলে, 100% নাই বললেই চলে। যদি ইস্যু হয় কোনো ওয়ারেন্টির ফি আপনার দেওয়া লাগবে না, আমরা ফ্রিতে আপনাকে ওয়ারেন্টি করে দিব। 15-এর প্রাইস 85,500 টাকা, সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে iPhone 16 pro, iPhone 16 pro আমাদের কাছে খুব বেশ ভালো সেল হইতেছে, মাত্র 1,21,000 টাকায় আমাদের কাছে iPhone 16 pro USA version এবং সিঙ্গাপুর ভার্সন পাবেন মাত্র 1,31,000 টাকায় 128 জিবি এবং 256 জিবি আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন অ্যাভেলেবেল আছে মাত্র 1,40,500 টাকায়। এমন প্রাইস আশা করি কোথাও নাই ইনশাল্লাহ, আপনারা চেক করেন। তারপরে iPhone 16 pro max, 16 প্রো ম্যাক্স আজকে ধামাকা প্রাইস হবে, একটু দেখেন প্রাইসটা কি করতেছি, মাত্র 40,500 টাকায়। শুধু 40,000 না কিন্তু 1,40,500 টাকায় আপনারা ইউএসএ ভার্সন নিতে পারবেন 256 জিবি, সেই সাথে 1,50,500 টাকায় অস্ট্রেলিয়ান ভার্সন। একদম চ্যালেঞ্জ করলাম, এই প্রাইসটা বাংলাদেশ আর কোথাও নাই ইনশাল্লাহ। আগামীকাল মঙ্গলবার যেহেতু অফার দেওয়া লাগে, যতটুকু পারতেছি সব থেকে কমে করতেছি। ঈদ এবং মঙ্গলবারকে সামনে রেখে মাত্র 1,50,500 টাকায় অস্ট্রেলিয়ান ভার্সন iPhone 16 pro max, সাথে ফ্রি ওয়ারেন্টি পাইতেছেন, কোনো রকম হ্যাসেল এবং কোনো রকম চার্জ অন্তর্ভুক্ত নাই আমাদের অ্যাপেলেক্স থেকে ইনশাআল্লাহ। ও সরি, সিঙ্গাপুর আছে, এটা সিঙ্গাপুর প্রাইস থাকতেছে মাত্র 1,54,500 টাকায়। এই প্রাইসটাও বাংলাদেশে আপাতত আর কোথাও নাই ইনশাআল্লাহ। যেহেতু আমাদের কাছে অনেক স্টক আছে, আমরা একটা ভালো প্রাইস করে দিছি। এটা শুধুমাত্র আগামীকাল মঙ্গলবারের জন্যই থাকবে এবং সবগুলাতেই ফ্রি ওয়ারেন্টি থাকবে। এই যে আইফোন 16 প্রো এবং 16 প্রো ম্যাক্স আমাদের কাছে ভরপুর আছে ইনশাআল্লাহ। তারপরে আমরা ইউজড ফোনে চলে আসি। ইউজড ফোনে যেহেতু আসছি, ইউজড ফোনেও একটা ভালো প্রাইস থেকে শুরু করি। প্রথম আইফোন 11 প্রো আপনারা অনেকদিন ধরে খুঁজতেছেন। আপনারা জানেন যে আমরা যদি ভালো স্টক, ভালো কোয়ান্টিটি, ভালো কোয়ালিটি না পাই তখন আমরা ওই প্রোডাক্ট আর সেল করি না। এই জন্য আইফোন 11 প্রো আমাদের কাছে স্টক আর নাই, যখন ভালো পাই তখন সেল করি, যদি কিউসি করে ভালো না হয় সেল করি না। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট তিনবার কিউসি করি, আমাদের মেইন অফিসে কিউসি হয়, তারপরে যখন নাকি স্টকে এন্ট্রি করা হয় তখন কিউসি হয়, এবং আমাদের ডেস্কে এসে আবার কিউসি হয়। এই তিনটা কিউসি পাস হওয়ার পরেই কেবল আপনাদের হাতে যায়। তবুও যেহেতু ইউজড ফোন আমরা 10 মিনিট করে হয়তো চেক করি, কিন্তু আপনি যখন 2 দিন 3 দিন ইউজ করবেন বা 5 দিন ইউজ করবেন, কোনো ইস্যু থাকলে সামনে চলে আসবে। আর সেজন্যই আমাদের 20 দিনের ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি করতেছি ইউজড ফোনগুলোতে। যাই হোক, আইফোন 11 প্রো 64 জিবি, এটা ব্যাটারি হেলথ আছে, দেখেন একটু দেখাই দিই ব্যাটারি হেলথটা, যার কারণে এটার দাম অনেক কম আছে, 73% ব্যাটারি হেলথ। উনি একটা না এটাকে 5 বছর নাকি 4.5 বছর ইউজ করছে, উনি বলছিল 4.5 বছর ইউজ করছে। তারপরে আইসা 16 প্রো ম্যাক্স কিনছে, একদম 11 প্রো থেকে 16 প্রো ম্যাক্স কিনে নিছে। এবং এটার সাথে চার্জার, কেবল সব কিছু অ্যাভেলেবেল আছে, ফুল বক্স, 100% অথেন্টিক জেনুইন আছে, এখনও ফুল ফ্রেশ আছে, মানে খুব যত্নবান user, totally brand new condition আছে এবং ইউএসএ ভার্সন। এই যে এই ফোনটা আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 1,33,000 টাকায়, ফুল বক্স সহ, চার্জার সহ, সমস্ত কিছু সহ। তারপরে আমাদের কাছে iPhone 15 128 GB, 86% battery health, full box সহ, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায় এই ফোনগুলো। হ্যাঁ, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। এটার প্রাইস থাকতেছে আগামীকাল আমাদের কাছে মাত্র 69,000 টাকায়। 69,000 টাকায় ফুল বক্স সহ আইফোন 15 খুব একটা নাই মার্কেটে, চাইলে নিয়ে নিতে পারেন। এটাও 86%, এটার আবার 70,000 টাকা প্রাইস থাকবে, কারণ এটা থেকেও বেশি ফ্রেশ। হ্যাঁ, এটাতে হালকা রেশ আছে, বাট এটাতে কোনো রেশ নাই। এই দুইটা ফোন আছে আমাদের কাছে ফুল বক্স সহ, এবং বক্স ছাড়া অনেকগুলো আছে ইনশাল্লাহ সামনে আসতেছে। তারপরে iPhone 14 Pro 256 GB, Singapore version, 84% battery health, price থাকতেছে আমাদের কাছে মাত্র 84,000 টাকায়। 84,000 টাকায় full box Singapore version iPhone 14 Pro মার্কেটে নাই বললেই চলে। আর তারপরে 14-এর একটা ইউনিট আছে, 128 GB, 86% battery health, এটার প্রাইস থাকতেছে মাত্র 58,000 টাকায় ফুল বক্স সহ আইফোন 14। তারপরে আইফোন 12 প্রো, ইদানিং কিন্তু আমাদের কাছে বক্স সহ প্রচুর প্রোডাক্ট আসতেছে, এই জন্য বক্স সহগুলো আগে প্রাইস করতেছি। 128 GB USA version, 74% battery health. এই ফোনগুলা কিন্তু 100% অথেন্টিক। ধরেন আমাদের কাছেও যে প্রোডাক্ট আছে যেগুলা 87, 88, এই প্রোডাক্টগুলোতে আমরা অতটা ভরসা পাই না, এই ফোনগুলোতে আমরা যেই ভরসা পাই। ফুল বক্স সহ 74% ব্যাটারি হেলথের ইউএসএ ভার্সনের এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র 42,000 টাকায় আগামীকাল। তারপরে 76% ব্যাটারি হেলথ একটা আছে, এটাও প্রাইস থাকতেছে মাত্র 43,000 টাকায় ফুল বক্স সহ আগামীকাল মঙ্গলবারের অফারে। এই ফোনগুলো আগে আরও বেশি প্রাইসে ছিল, এখন একটু কমায় দিয়ে দিছি। তারপরে 12 Pro Max 128 GB Singapore version, এটা 75% ব্যাটারি হেলথ আছে, এটা প্রাইস থাকতেছে আগামীকাল আমাদের কাছে মাত্র 52,000 টাকায়। 52,000 টাকায় ফুল বক্স সহ আইফোন 12 প্রো ম্যাক্স, এটা আনবিলিভেবল প্রাইস হয়েছে। তারপরে 88% ব্যাটারি হেলথ আইফোন 14, এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে আগামীকাল মাত্র 59,000 টাকায়। এরপরে iPhone 12 128 GB, 78% battery health, full box সহ, এটার প্রাইস থাকতেছে মাত্র 35,000 টাকায়। তারপরে iPhone 12 128 GB, 88% battery health, এটাও প্রাইস থাকতেছে আমাদের কাছে 35,000 টাকাই আছে। যাদের লাগবে নিয়ে নিতে পারেন। 88% battery health, 128 GB, মাত্র 35,000 টাকায় ফুল বক্স সহ। তারপরে iPhone 13 128 GB, 82% battery health, full fresh condition আছে, ফুল বক্স সহ, এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 43,000 টাকায়। এরপরে iPhone 13 Pro Max, 13 Pro Max এখানে আসলে কি হবে, 13 প্রো ম্যাক্স তো এখানে থাকার কথা। যাই হোক, 13 প্রো ম্যাক্সটা আমি পরে প্রাইস দিতেছি। এখানে 16 প্রো আছে আমাদের কাছে দুইটা ইউনিট, আইফোন 16 প্রো দুইটাই গ্লোবাল ভার্সন আছে, দুইটাই 100% ব্যাটারি হেলথ আছে, দুইটারই অলমোস্ট 10 মাস প্লাস ওয়ারেন্টি আছে। এই দুইটার প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র 1,12,000 টাকায়। 1,12,000 টাকায় আইফোন 16 প্রো বাংলাদেশে আর কোথাও নাই ইনশাল্লাহ, গ্লোবাল ভার্সন আপনি খুঁজে দেখেন ইনশাল্লাহ। তারপরে আইফোন 16, 100% ব্যাটারি হেলথ iphone 16, এই কালারটা কিন্তু সব থেকে বেশি চাহিদার ফোন। আপনারা এই কালারটা নতুন কিনতে গেলে পাবেনই না, মার্কেটে নাই বললেই চলে। নতুনের প্রাইস কিন্তু আমরা দিতে পারি নাই, কারণ প্রাইসটা 96,000 প্লাস আছে আইফোন 16র প্রাইস। যদি 96,000-এ আইফোন 16 নিতে চান কেউ, তাহলে নিতে পারবেন ইনশাল্লাহ। আগামীকাল আসেন। আইফোন 16 এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 80,000 টাকায়, 100% ব্যাটারি হেলথ, এবং এটার ওয়ারেন্টিও 10 থেকে 11 মাসের মতো আছে। তারপরে আইফোন 15 প্লাস আমাদের কাছে আছে 128 GB, 88% battery health, এটা প্রাইস থাকবে মাত্র 74,000 টাকায় আগামীকাল। 88% ব্যাটারি হেলথের আইফোন 15 প্লাস 15-এর দামে। iPhone 15 Pro Max 256 GB, 88% battery health, USA version, সাদা কালার। এই সাদা কালারটা গত সপ্তাহে কে জানি খুঁজছিলেন, আমাদের কাছে একটা চলে আসছে এবং প্রাইসও আগের তুলনায় অনেক কমে আসছে। প্রাইস মাত্র 1,05,000 টাকায় iPhone 15 Pro Max 256 GB। iPhone 15 Pro এর দামে আইফোন 15 প্রো ম্যাক্স পাবেন। সেই সাথে আইফোন 15 প্রো ম্যাক্সের বেলা একটু বলি, ইদানিং আইফোন 15 প্রো ম্যাক্স বক্স আমাদের কাছে প্রোডাক্ট আছে, কিন্তু আমরা কিনতে পারি না। একটাই কারণ, অনেকেই এই প্রোডাক্টগুলো কিনে 90% বা 87% ব্যাটারি হেলথগুলোকে 97, 96, 99, 100% ব্যাটারি করে এগুলোকে বেশি দামে বিক্রি করতে পারতেছে, যার জন্য আমরা একদম কিনতে পারি না। অনেকেই বলেন যে 15 প্রো ম্যাক্স আপনাদের কাছে নাই কেন, 16 প্রো ম্যাক্স এত এত আছে। কিন্তু প্রবলেম হয়েছে যে আইফোন 15 প্রো ম্যাক্স আমরা কিনতেই পারি না কাস্টমারের কাছ থেকে, কারণ আমরা যেই দামে সেল করি এর থেকে বেশি দাম তারা অ্যাকসেপ্ট করে আমাদের কাছে, আমরা কিনতে পারি না, কেউ না কেউ কিনে কিনে ওগুলাকে বেশি ব্যাটারি করে বেশি দামে সেল করে। বাট আমাদের সেই সুযোগটা নাই ইনশাল্লাহ। একদম ক্লিয়ার কসম করে বলতে পারি যে আমরা নিজেরা কোনো ফোনেই আমরা এই কাজগুলো করি না। কোনো কারণে বুস্ট যদি দুবাই থেকে চায়না থেকে চলে আসে, ওইটাও আমরা রিপ্লেস করে দিই, কিন্তু নিজেরা এই জিনিসগুলো করি না ইনশাল্লাহ, করবো না ইনশাল্লাহ, যেহেতু আপনারা আমাদেরকে বিশ্বাস করেন। যাই হোক, আইফোন 15 প্রো ম্যাক্স এই ইউনিটটা আইফোন 1,05,000 টাকায় আছে, যে কেউ নিলে আগে আগে বুক করে রাখতে পারেন। তারপরে আইফোন 16 প্লাস আমাদের কাছে দুইটা ইউনিট আছে, 128 GB, 100% battery health দুইটারই। এই দুইটারও ওয়ারেন্টি অলরেডি 10 মাস প্লাস আছে, 11 মাসও আছে। এই দুইটা একটাতে মনে হয় শুধু 11 বার চার্জ দেওয়া আছে। হ্যাঁ, দুইটা ফোনেরই একই প্রাইস দিয়ে দিয়েছি। আগামীকাল মাত্র আমাদের কাছে প্রাইস থাকবে 89,000 টাকায়। 89,000 টাকায় আইফোন 16 প্লাস আমাদের কাছে পেয়ে যাবেন। দুইটা ইউনিট আছে এবং 16 প্লাস আরও একটা ইউনিট আছে 100% ব্যাটারি হেলথের, সেম প্রাইস না, এটা থেকে আরেকটু কম দিতেছি, 79,000 টাকায় আইফোন 16 100% ব্যাটারি হেলথ। সম্ভবত মার্কেটে সব থেকে ভালো প্রাইস করছি। তারপরে আমাদের একদম মোস্ট সেলিং, বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আইফোন 14 প্রো। আমি আগে আইফোন 12 প্রো বা 13 প্রো যেইভাবে অ্যাভেলেবেল করতাম, এখন আইফোন 14 প্রো সেইভাবে অ্যাভেলেবেল করতেছি, হিউজ কোয়ান্টিটি। একটাই কারণ, কোনো রকম কোনো ইস্যু নাই। এই আইফোন 14 প্রো সম্ভবত এই মাসেও 300 প্লাস সেল হয়েছে আমাদের কাছ থেকে, একটা ফোনেও ইস্যু নাই। যারা কিনছেন তারা অবশ্যই জানেন, iphone 14 প্রোটা কি পরিমাণ ভালো স্টক আমাদের কাছে আসতেছে। আমরা যে কোনোভাবেই একটা সোর্স পাইছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। খুবই ভালো মানের কোয়ালিটি আসতেছে, কোনো রকম কোনো ইস্যু নাই, ইস্যু ফেস করে নাই। এই জন্য iphone 14 Pro এর ব্যাপারে আমি সাজেস্ট করি, যদি কারো অ্যাবিলিটি হয়, সুযোগ থাকে যে 70-এর উপরে ফোন কিনবেন, চেষ্টা করবেন iphone 14 Pro নেয়ার। একদম নতুন ফোন থেকেও ধরেন এই দামে আপনি নতুন iphone 14 নিতে পারবেন, বাট ওই নতুনটাকে বাদ দিয়েও iphone 14 ইউজটাকে নিতে পারেন 14 Pro, কারণ এটার যে লুক, আসলে এই দামে এই লুকিং, এই পারফরমেন্স, ইস্যুমুক্ত ফোন আর নাই বললেই চলে। আমাদের কাছে iphone 14 Pro price থাকতেছে, iphone 14 Pro 128 GB, এখন অনেক দাম বাড়ছে মার্কেটে, প্রচুর দাম। আপনারা একটু খোঁজ নিয়ে এসে তারপরে কমেন্ট করলে খুশি হব। মার্কেটে iphone 14 Pro এর দাম অনেক বেশি, বাট আমাদের কাছে প্রাইস থাকবে আগের মতোই, স্টার্টিং 75,000 টাকা থেকে স্টার্টিং, এবং 75,000 টাকায় ব্যাটারি হেলথ যেগুলো পাবেন 82, 81 এরকম। এরপরে যে ব্যাটারি হেলথ একটু বেশি হওয়ার কারণে একটু দাম বাড়বে, এই জিনিসটাকে মাথায় রেখে আসবেন ইনশাল্লাহ। অনেকেই পরে অথবা আইসা মন্তব্য করেন যে ভিডিওতে এত দাম দিচ্ছেন এখন কেন এত। হ্যাঁ, আমরা বলছি যে স্টার্টিং এটা এখান থেকে ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করে একটু একটু বাড়বে। যাই হোক, iphone 14 Pro 128 GB 75,000 টাকায় এবং 256 GB আমাদের কাছ থেকে নিতে পারবেন 79,000 টাকা থেকে শুরু। স্টক অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। যারা নেবেন চেষ্টা করবেন রাতে বুক করতে পারলে বুক করে ফেলার, কারণ আমাদের কাছে সবসময় সব স্টক থাকে না, কালার ওয়েজ থাকে না, অনেকের চাহিদা মোতাবেকও থাকে না। এই কারণে একটু রাতে বুক করে নিতে পারলে কি হয়, আপনার জন্য প্রোডাক্টটা থাকে। আর একটু সকাল সকাল চলে আসলে আরও ইজি হয়, যে যা দেখতেছেন এখন সব থাকবে। যদি দুপুর বা বিকালে চলে আসেন থাকবে না এমন না, অবশ্যই থাকবে, আরও নতুন স্টক আসবে। এই অল্প কয়টা দিয়ে তো আর আগামীকাল চলবে না, আগামীকাল এর থেকেও বেশি প্রোডাক্ট লাগবে আমাদের, আরও প্রোডাক্ট আসবে। তবে আজকে যা দেখতেছেন এগুলা সকাল 12টার মধ্যেই বা দুপুর 12টার মধ্যেই আমাদের অলমোস্ট ক্লিন হয়ে যাবে, নতুন করে আবার স্টক ঢুকবে।